খেলার মাঠে ফের নেতার দাদাগিরি। কেন এই কথা বলছি? আগে গতকালের একটা ছবি দেখাই। গতকাল ছিল খেলা হবে দিবস, আর সেখানে মেদিনীপুরে আমরা দেখেছিলাম referee র সিদ্ধান্ত না পছন্দ, তাই তৃণমূল নেতা কিভাবে referee কে খেলার মাঠে ঢুকে পিটিয়েছিলেন। এই ঘটনা তো গতকাল, এবং গতকালই খেলা হবে দিবসে এবার ভাঙড় ঘটনাস্থল, যেখানে শিক্ষককে রোষের মুখে পড়তে হলো। school শিক্ষককে কিল, চর, ঘুষি। আর মেদিনীপুরের পর ঘটনাস্থল ভাঙড়, যেখানে আবারও সেই নেতার দাদাগিরির ছবি সামনে এলো, অভিযোগ সামনে এলো। কল্যাণ রয়েছে আমার সঙ্গে, ঠিক কি ঘটেছে কল্যাণ জানাতে পারবে। কল্যাণ, মেদিনীপুরের একটা ইনসিডেন্ট আমরা দেখিয়েছিলাম গতকাল, যেখানে আমরা দেখেছিলাম নেতা রীতিমতো দাদাগিরি করছে। এবার এখানেও তাই। কেন, কি কারণে শিক্ষককে এভাবে কিল, চর, ঘুষি মারা হলো যে অভিযোগ উঠে আসছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে এখনো পর্যন্ত, এই ঘটনার সূত্রপাত কোন জায়গা থেকে?
একেবারেই সোনিয়া, জানিয়ে রাখি, এই যে অভিযোগ উঠছে ভাঙড় দু নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে মোট নটি স্কুলকে নিয়ে ষোলোটি দল তৈরি করা হয়েছিল। আর সেই ষোলোটি দলের মধ্যে মোট তিন দিন ব্যাপী খেলা হবে দিবস পালিত হচ্ছিল। মূলত এই খেলা হচ্ছিল সোনপুর এলাকার কারবালা হাই স্কুলের মাঠে। আর সেই মাঠে যখন ফাইনাল খেলা চলছিল গতকালকে ভগবানপুর হাই school এবং সরোজিনী হাই মাদ্রাসার দুজনের দুটি টিমের মধ্যে, সেই সময় কিন্তু খেলা শুরু হওয়ার আগে মূলত ভগবানপুর হাই স্কুলের পক্ষ থেকে দাবি করা হয় যে এই মাদ্রাসার মোট তিনজন ছাত্র যারা প্রাক্তন ছাত্র খেলছে। যদিও পুরো বিষয়টি নিয়ে school হচ্ছে কর্তৃপক্ষ এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা ভেরিফাই করে খেলা শুরু করেছিল। সেই যে খেলা শুরুর আগে যে বাক বিতণ্ডা, সেখানে কিন্তু এই শিক্ষকের ভূমিকা ছিল এবং যে তৃণমূল নেতা খায়রুল ইসলামের বিরুদ্ধে মূলত যে অভিযোগ উঠছে সে এবং তার সাঙ্গপাঙ্গরাও কিন্তু উপস্থিত ছিল। পরে হাফ টাইম খেলার পরে আবার
কল্যাণ, একটু সঙ্গে থাকো, দেখি আহত শিক্ষক তিনি কি বলছেন, কি অভিযোগ তার।
ভগবানপুরের কিছু স্কুলের শিক্ষক এবং ওই স্কুলের সভাপতি খয়রুল ইসলাম, সে একদম সরাসরি আমাদের ছাত্রদের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়িয়ে ঝামেলা করার সৃষ্টি করার চেষ্টা করেছে। বলছে তুই এখানে কথা বলার কে? আমাকে যে মুখ ফুক ফাটিয়ে ফেলে দেবো, এখানে কথা বললি চুপচাপ এখান থেকে সোজা চলে যা, যা বলিস এখান থেকে বেরো। আর খয়রুল প্রথমে আমার মুখে একটা ঝাড়া ঘুষি মারে একদম। এরা আধ ঘন্টা ধরে তিরিশ জন মারলে যা পরিস্থিতি হয় সেই পরিস্থিতিতে আমার, আমি বললাম আমি ডায়েরি করব, ডায়েরি নিতে চাইনি, লিখিত অভিযোগ করলাম, উনি আমাকে রিসিপ্ট দিতে রাজি হলেন না।
আক্রান্ত শিক্ষকের বক্তব্য তো শুনলেন, এবার দেখি অভিযুক্ত কি বলছে, তার সাফাই কি।
রাজনৈতিক রং লাগানোর চেষ্টা চলছে। এই ঘটনার সঙ্গে আমি বা আমার কেউ যুক্ত নয়। সম্পূর্ণ একটা খেলা দিবস উপলক্ষে যে অপপ্রচার, যে রাজনৈতিক প্রতিহিংসা করার চেষ্টা করছে একজন মাস্টারমশাই হয়ে, উনি যে আমার বিরুদ্ধে যে কমপ্লেন করেছেন, চড় কিল ঘুষি মেরেছেন, সম্পূর্ণ ভিত্তিহীন। ওনার যদি কোনো প্রুফ থাকে, ওখানে যেহেতু প্রশাসন ছিল খেলার মাঠে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন খবর। কোনো খেলার মাঠে কোনো সমস্যা হননি। খেলার মাঠের বাইরে আমি শুনলাম যে খেলার মাঠের বাইরে এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এতে আমাদের দল বা আমার কোনো ভূমিকাই নেই।